মঙ্গলবার দশই সেপ্টেম্বর আরজি করের দুর্নীতি মামলায় আলিপুর আদালতে হাজির করানো হয় প্রাক্তন অধ্যক্ষ ধৃত সন্দীপ ঘোষ সহ চারজনকে। কোর্টে শুনানির পর ফের সন্দীপ সহ চারজনকে আগামী মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। শুনানির শেষে যখন সন্দীপকে কোর্ট থেকে বাইরে বের করা হয় তখন সন্দীপ ঘোষের দিকে জুতো ছোঁড়া হয়। সন্দীপের অবস্থা তখন রীতিমতো কুঁকড়ে যাওয়ার মতো। কোনো রকমে সন্দীপ ঘোষকে কর্ডন করে প্রিজন ভ্যানে তোলা হয়। আরজি করের দুর্নীতি মামলায় ধৃত সন্দীপ সহ চারজনকে বিচারকের নির্দেশে সশরীরে হাজির করানো হয় এদিন। এদিন আদালত ফের সন্দীপ ঘোষকে জেল হেফাজতের নির্দেশ দেয়। সিবিআই এদিন সন্দীপ ঘোষকে আর নিজেদের হেফাজতে চায়নি। আগামী তেইশে সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার সন্দীপ ঘোষ সহ ধৃত চারজনকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এদিন সন্দীপ ঘোষের সঙ্গে আরজিকর দুর্নীতি মামলায় ধৃত বাকি তিনজন অর্থাৎ সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং তার বডিগার্ড আফসার আলীকেও জেল হেফাজতে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, এদিন কোর্টের বাইরে সন্দীপকে যখন আনা হয় তখন জনতা ফের চোর চোর স্লোগান দেয়। আইনজীবীদের একাংশ বলে ওঠেন, শয়তান সন্দীপকে ধর। এছাড়া কোর্টের বাইরে সন্দীপকে চটি পর্যন্ত দেখানো হয়। তাছাড়াও আদালতে মহিলা আইনজীবীরা জাস্টিসের স্লোগানও তোলেন। এমনকি সন্দীপকে তাড়াও করেন আইনজীবীদের একাংশ। এদিন নাকি আদালতে সন্দীপ ঘোষকে দেখে আইনজীবীরা চিৎকার করে ওঠেন। তারা চিৎকার করতে থাকেন, আমাদের হাতে দাও, সাত দিনের সাজা দেব। কোর্টরুমের মধ্যে আইনজীবীদের চিৎকারের পরিস্থিতি এমন জায়গায় যায় যে বিচারক সকলকে চুপ করতে আবেদন করেন। এদিন আদালতে ফের সন্দীপকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়ে আমার কলিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো।
দেখো, আজকে নিজাম প্যালেস থেকে বের করা হয় প্রথমে সন্দীপ ঘোষ এবং মোট চারজনকে নিজাম প্যালেস থেকে যখন সিবিআই বের করে নিয়ে যায়, আলিপুর কোর্টে তোলা হয়। আলিপুর কোর্টে ঢোকানোর সময় কিন্তু কিছুটা উত্তপ্ত ছিল পরিস্থিতি, কিন্তু তারপরে আমরা দেখলাম যখন তাকে এজলাসে নিয়ে যাওয়া হলো, এজলাসে ম্যাজিস্ট্রেটের সামনে তাকে পেশ করা হলো, যখন তাকে প্রডিউস করা হয় তখনও কিন্তু মোটামুটি শান্ত ছিল এজলাস এবং বিচার প্রক্রিয়া চলে, সেখানে শুনানি হয়। সিবিআইয়ের তরফে জানানো হয় যে তারা আর কাস্টডিতে চাইছেন না, তাদেরকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। চারজন অভিযুক্তকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আরও তাদের তদন্ত চলবে, কিন্তু তার জন্য এই মুহূর্তে তাদেরকে কাস্টডিতে দরকার নেই, যাতে জেসিতে পাঠিয়ে দেওয়া হয় বা জুডিশিয়াল কাস্টডিতে পাঠানো হয়। জেল হেফাজতের জন্য আবেদন করেন সিবিআই আইনজীবীরা। এবং যে ধৃত চারজন ছিল, চারজনের মধ্যে শুধু আফসার আলী খানের তরফে জামিনের আবেদন করা হয়, বাকিদের তরফে, বাকি তিনজনের তরফে কিন্তু কোনো রকম জামিনের আবেদন আজকে জানানো হয়নি। এবং আফসার আলী খানের আইনজীবী জানান তার মেডিকেল কন্ডিশন যাতে কনসিডার করে জামিন দেওয়া হয়, কিন্তু বাকিদের তরফে কোনো রকম জামিনের আবেদন করা হয়নি। কিন্তু আমরা এরপরে দেখলাম যে মহামান্য বিচারক তিনি আফসার আলী খানের জামিনের আবেদন নাকচ করে দেন এবং বাকি তিনজন যেহেতু জামিনের কোনো আবেদন জানাননি, ফলে তাদের আবেদনের কোনো প্রশ্নই ওঠেনি এবং মোট চারজনকে তারা আজকে সিবিআই প্রডিউস করেছিল এবং চারজনকেই আজকে কোর্ট আজকে তাদেরকে জুডিশিয়াল কাস্টডিতে পাঠিয়েছে। চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয় এবং চোদ্দ দিনের জেল হেফাজতে যেহেতু নির্দেশ দেওয়া হয়েছে, সিবিআইয়ের তরফে যেহেতু এখনো পর্যন্ত আট দিন তারা কাস্টডিতে পেয়েছে, আরও সাত দিন বাকি ছিল, সাত দিন তারা কাস্টডিতে নিতে নিতে পারতো, কিন্তু যেহেতু সাত দিন নেয়নি, সিবিআইয়ের তরফে জানানো হয় যে আপাতত তাদের কাস্টডিতে দরকার নেই, কিন্তু ভবিষ্যতে যদি তারা প্রয়োজন মনে করেন জিজ্ঞাসাবাদের, সেক্ষেত্রে তারা আদালতের কাছে আবেদন জানাবে আরও বাকি সাত দিন তাদেরকে মঞ্জুর করানোর জন্য। এরপরে কিন্তু মাননীয় বিচারক তিনি চোদ্দ দিনের জুডিশিয়াল কাস্টডিতে পাঠিয়ে দেন চারজনকে। চারজন ধৃত অভিযুক্ত ডক্টর sandip ghosh, বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আফসার আলী খান, চারজনকে চোদ্দ দিনের জুডিশিয়াল কাস্টডির নির্দেশ দেন। এরপরে কিন্তু যখন বিচারক এজলাস থেকে বেরিয়ে যান, তারপরে কিন্তু সেখানে বিক্ষোভ শুরু হয়। রীতিমতো এজলাসের ভেতরে, কোর্ট রুমের ভেতরে সেখানে বিক্ষোভ শুরু হয়। আইনজীবীদের একটা বড় অংশ যারা শুধুমাত্র এই চারজন অভিযুক্তের হয়ে অ্যাপিয়ার করেছিলেন, তারা বাদ দিয়ে বাদবাকি একটা বড় অংশ তারা বিক্ষোভে ফেটে পড়েন। তারা স্লোগান দেওয়া শুরু করেন। যে স্লোগান আমরা এতদিন রাস্তায় শুনছিলাম, সেই স্লোগান কিন্তু পৌঁছে যায় কোর্ট রুমের ভেতরে। তারা স্লোগান দেওয়া শুরু করেন। তারা যেরকম we want justice যেরকম স্লোগান উঠেছে, we demand justice slogan উঠেছে। এরপরে কিন্তু কটূক্তি, ব্যঙ্গোক্তি কিছুই কিন্তু বাকি থাকেনি। সন্দীপ ঘোষদের সন্দীপ ঘোষ সহ বাকি চারজনকে লক্ষ্য করে কিন্তু একাধিক গালিগালাজ করা হয় কোর্টরুমের ভেতরে। তারা স্লোগান দিতে থাকেন। এমনকি যখন কলকাতা police মাঝখানে ইন্টারভেন করে, কলকাতা police যখন তাদেরকে বিরত করার চেষ্টা করে, কলকাতা পুলিশকে লক্ষ্য করে একাধিক কটূক্তি করা হয় আইনজীবীদের তরফে। এবং তারা এমনও বল তাদেরকে এমনও বলতে শোনা যায় যে সাত দিনের জন্য তাদেরকে ওদেরকে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা তাদের ট্রিটমেন্ট করব। কলকাতা পুলিশকে কিন্তু রীতিমতো এড়িয়ে তারা বিক্ষোভ শুরু করেন, তারা বিভিন্ন রকম কটূক্তি করতে থাকেন। এইভাবে কিন্তু গোটা এজলাস চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। এরপরে sandip ghosh সহ বাকি তিনজন যখন কাঠগড়ায় তারা দাঁড়িয়েছিলেন, তাদেরকে লক্ষ্য করে একাধিক শ্লেষাত্মক উক্তি উড়ে আসতে থাকে, কটূক্তি উড়ে আসতে থাকে, তাদেরকে লক্ষ্য করে একাধিক গালিগালাজ করা হয়। সন্দীপ ঘোষকে সন্দীপ তারাও যেটা অভিযোগ করেন যে কাঠগড়ায় দাঁড়িয়ে নাকি সন্দীপ ঘোষ একবার মুচকি হাসছিলেন। এরপরে কিন্তু ফের উত্তপ্ত হয়ে ওঠে এজলাস। আইনজীবীদের একটা বড় অংশ তারা সন্দীপ ঘোষকে লক্ষ্য করে আরও কটূক্তি করতে থাকেন, গালিগালাজ করতে থাকেন। এরপরে সন্দীপ ঘোষকে বলা হয় যে তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া উচিত, তার ফাঁসি অবিলম্বে ফাঁসি হওয়া উচিত এবং এদের সরকারের টাকায় অর্থাৎ জনগণের করের টাকায় এদের বিচার হচ্ছে, এদেরকে খাওয়ানো পড়ানো হচ্ছে, এদেরকে জেলে রাখা হবে, তার চেয়ে এদেরকে যাতে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয় সেই জন্য কিন্তু চিৎকার করতে থাকেন আইনজীবীরা। এরপরে আমরা দেখলাম সন্দীপ ঘোষ সহ বাকি চারজনকে এজলাস থেকে কিছুটা আড়ালে নিয়ে যাওয়া হয়। ম্যাজিস্ট্রেট যেখানে বসেন তার ঠিক পেছনে কিছু আসবাবপত্রের আড়ালে তাদেরকে নিয়ে যাওয়া হয় সেফটির জন্য, তাদের নিরাপত্তার মারধরের চেষ্টা করবেন করেন। এবার তোমার মনে থাকবে গত সপ্তাহে যখন এই আদালতে নিয়ে আসা হয়েছিল সেই সময় কিন্তু সন্দীপ ঘোষের মাথায় চড় মেরেছিলেন উত্তেজিত জনতার মধ্যে থেকে একজন। কিন্তু আজকেও কিন্তু সেরকম প্রচেষ্টা হয়। এবার সেই ভিড়কে রীতিমতো ঠেলাঠেলি করে সিআরপিএফের জওয়ানরা এবং কলকাতা পুলিশের কর্মীরা তাদেরকে বাইরে বার করেন এবং বাইরে বার করানোর সময় কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়েছিল তখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং কলকাতা পুলিশের বাহিনীকে, কারণ সেই সময় যেভাবে হামলা করার চেষ্টা হয়, চারজনের ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে উন্মত্ত জনতা এবং আইনজীবীদের একটা বড় অংশ, সেই সময় কিন্তু সেই সময় সেই ভিড়ের মধ্যে থেকে তাদেরকে মারধর করার চেষ্টা করে, কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং কলকাতা police তাদেরকে কর্ডন অফ করে সেই করিডোর দিয়ে বার করেন। এবং যে ছবি দেখছে এই কোর্ট চত্বর রয়েছে, এই কোর্টের গ্রাউন্ড ফ্লোরে তাদেরকে নিয়ে আসা হয় এবং এই গ্রাউন্ড ফ্লোরের বাইরেরটায় প্রিজন ভ্যান ততক্ষণ এসে পৌঁছেছে প্রেসিডেন্সিয়ালের তরফে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এবং সেই সময় যখন প্রিজন ভ্যানে যখন তাদেরকে তোলা হচ্ছে সেই সময় আইনজীবীরা কিন্তু আরও উত্তপ্ত হয়ে পড়েন। কয়েকজন রীতিমতো জুতো ছুটতে থাকেন, সন্দীপ ঘোষকে লক্ষ্য করে জুতো চড়া হয়, যদিও সেই জুতো সন্দীপ ঘোষের গায়ে লাগেনি, কারণ কলকাতা police সম্পূর্ণভাবে তাদেরকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে তাদেরকে কোনো রকমে সেই প্রিজন ভ্যানে তোলে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।